প্রেসার কুকারে রান্নার সময় সাবধান। রান্নার সময় আপনার প্রেসার কুকারটি অতি সাবধানে ব্যবহার করুন, নয়তো যে কোনো সময় ঘটতে পারে ফোড়ন। প্রেসার কুকারটি দিয়ে খুব তাড়াতাড়ি রান্না করা যায়, কেননা এটি বেশি চাপ দিয়ে খাবার সেদ্ধ করে। এতে সময় আর গ্যাস দুটোই বাঁচে। তবে প্রেসার কুকারের এই সুবিধাটুকুই একে বিপজ্জনক করে তুলেছে। ঠিকমতো ব্যবহার না করলে ঘটতে পারে অঘটন। প্রেসার কুকারের সবচেয়ে বড় বিপদ হলো এর ভেতরে অতিরিক্ত চাপ তৈরি হওয়া। pressure cooker ভেতরে গরম বাষ্প আটকে রাখে, যার ফলে ভেতরের তাপমাত্রা আর চাপ দুটোই বাড়ে। বাষ্প বের হওয়া ছিদ্র বন্ধ হয়ে গেলে কুকার ফেটে যেতে পারে। তখন গরম খাবার আর কুকারের ধাতব অংশগুলো চারদিকে ছিটকে যায়, ফলে মারাত্মক ক্ষয়ক্ষতির পাশাপাশি আপনার প্রাণহানিও ঘটতে পারে। এমন বিস্ফোরক খুব খারাপ। এর কারণে অনেককে হাসপাতালে পর্যন্ত ভর্তি হতে হয়েছে। প্রেসার বের হওয়া ছিদ্র বন্ধ বা খারাপ হয়ে গেলে মূলত এমন বিপদ ঘটে। এই ছিদ্র দিয়ে অতিরিক্ত বাষ্প বের হয়, যাতে ভেতরে বাড়তি চাপ তৈরি করতে না পারে। কিন্তু ভাত, ডাল বা ঘন তরকারির মতো খাবার সেখানে আটকে গেলে বাষ্প বের হওয়ার জায়গা পায় না। তখন ভেতরে চাপ মারাত্মকভাবে বেড়ে গিয়ে ফোড়ন করতে পারে। আরেকটা বিপদ হলো আগুন লাগার ঝুঁকি। স্টোভের উপর প্রেসার কুকারের নিচে সরাসরি আগুন থাকে। অনেক সময় কুকারের নিচের অংশ অতিরিক্ত গরম হলে আগুন লাগতে পারে। এছাড়া পুরনো বা নষ্ট প্রেসার কুকারে সিল বা গ্যাসকেট খারাপ হলে বাষ্প লিক হতে পারে। electric pressure cooker সাধারণত নিরাপদ হলেও বৈদ্যুতিক অংশ নষ্ট হলে বা দাহ্য পদার্থের কাছে রাখলে আগুন লাগতে পারে। শুধু বিস্ফোরণ বা আগুনই নয়, বিপদ হলে আরো বিভিন্নভাবে হয়। যেমন অনেকে তাড়াতাড়ি ঢাকনা খুলতে গিয়ে বিপদ ঘটায়। বিশেষ করে যারা নতুন pressure cooker ব্যবহার করে তারা অনেকেই জানে না চুলা বন্ধ করার পরও ভেতরে অনেকটা চাপ থাকে। চাপ পুরোপুরি বের হওয়ার আগে জোর করে ঢাকনা খুলতে গেলে হঠাৎ করে গরম বাষ্প আর তরল বের হয়ে আসতে পারে। এতে হাত মুখ জ্বলে যেতে পারে। তাই চাপ কমে যাওয়ার পর ঢাকনা খোলা উচিত। এখনকার কিছু ইলেকট্রিক প্রেসার কুকারে চাপ থাকা অবস্থায় ঢাকনা খোলার ব্যবস্থা থাকে না, কিন্তু পুরনো স্টোভের মডেলগুলোতে এই সুবিধা থাকে। যেমন খাবার ঠিকমতো রান্না না হলে ফুড পয়জনিং হতে পারে। অনেকে মনে করে প্রেসার কুকারে তাড়াতাড়ি রান্না হয় বলে রান্নার সময় অনেক কমানো যায়, কিন্তু চাইলেও কিছু খাবার খুব দ্রুত রান্না করা ঠিক না। যেমন ডাল, মাংস বা এরকম কিছু খাবার নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট সময় ধরে রান্না করা দরকার, তাতে জীবাণু দূর হয়। খাবার কম সিদ্ধ হলে ফুড পয়জনিং হতে পারে। কেউ কেউ প্রেসার কুকারে ডুবো তেলে ভাজার চেষ্টা করে, যা খুব বিপজ্জনক। তেল পানির চেয়ে অনেক তাড়াতাড়ি গরম হয়, তাই চাপের মধ্যে তা উচ্চ তাপমাত্রায় পৌঁছাতে পারে, ফলে মারাত্মক ঘটনা ঘটতে পারে। বিপদ এড়াতে প্রস্তুতকারকের নির্দেশনাবলী মেনে pressure cooker ব্যবহার করা উচিত, যেমন পরিষ্কার রাখা আর চাপ কমানোর জন্য ধৈর্য ধরে অপেক্ষা করাও জরুরি। এখনকার প্রেসার কুকারে অটোমেটিক প্রেসার রিলিজ আর লকিং লিডের মতো নিরাপত্তার ব্যবস্থা থাকে, যা পুরনো মডেলের চেয়ে অনেক নিরাপদ। তবে না বুঝে অসতর্কভাবে ব্যবহার করলে হাজার নিরাপত্তা থাকলেও সেটি পুরোপুরি নিরাপদ নয়। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে বিঙ্গো ডেইলি নিউজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।